রাতের বেলা যদি আপনি খুব বিপন্ন হয়ে একটি ট্যাক্সি বুক করেন, যে কোনো ক্যাব, আপনি পাবেন না কাউকে যে ক্যাব চালক আপনার সাথে বাংলায় কথা বলবে, এবং বাংলায় আপনি কথা বললে সে বলবে হিন্দি মে বলিয়ে আমি বুঝতে পারছি না। কলকাতার বুকে এটা কিন্তু হ্যাঁ সমস্ত জায়গায় না বলবে না।
বেশি দরকার নেই, আপনি পার্ক সার্কাস চত্বরে চলে যান না কলকাতার বুকে, কেউ বাংলা বলতে পারে না, সব হিন্দিতে কথা বলে, ওখানকার সংখ্যালঘুরা হিন্দিতে কথা বলে।
এবং আরেকটা জিনিস দেখবেন, একুশে ফেব্রুয়ারি কিন্তু বাংলাদেশে পালন করা উঠে গেছে।
আমি বিশ্বজিতের কাছে আসবো, প্লিজ।
ধীরেন্দ্রনাথ দত্ত যার নেতৃত্বে সালাম বরকাত এদের সমস্ত আন্দোলনগুলো, সেই ধীরেন্দ্রনাথ দত্ত যাকে পাকিস্তানি সেনাবাহিনী নৃশংসভাবে খুন করেছিল, একুশে ফেব্রুয়ারি এখন কিন্তু শুধু পশ্চিমবাংলায় পালিত হচ্ছে। কি অদ্ভুত ব্যাপার, বাংলাদেশে সেটা
ওখানে হয় না।
বিশ্বজিৎ, বিশ্বজিৎ আপনি নিজে শুধুমাত্র অধ্যাপনা নয়, একই সঙ্গে আপনি লেখক, আপনি বই লিখছেন।
পালন করাই কঠিন হয়ে দাঁড়িয়েছে।
এই লেখার ভাষা, এতদিন ধরে বাংলা ভাষার সঙ্গে চর্চা, এত কবিতা পড়া, গল্প পড়া, সাহিত্য পড়া, আপনার মনে হচ্ছে যে এই এই যে বাংলা ভাষার যে একটা অদ্ভুত বাংলাদেশিকরণ করার প্রচেষ্টা চলছে, এটা এমনি এমনি হচ্ছে কোনো স্বার্থ ছাড়া?
স্বর্ণালী, আলোচনা শুরু হয়েছিল বাংলা ভাষা নিয়ে, আমরা শেষ করলাম বাঙালি নিয়ে। আসলে যে বাংলা ভাষার কথা আমরা বলছি, পরিষ্কার করে একটা বলে দেওয়া দরকার, মান্য বাংলা ভাষার কথা বলছি। বিমলবাবু যেটা বললেন খুব সুন্দরভাবে বাংলা ভাষার বহুত্ববাদের কথা, আসলে ওটা বহুত্ববাদ নয়, ওটা বাংলা ভাষার উপভাষাকরণ। অর্থাৎ যে ডায়ালেক্টাল ভ্যারিয়েশন রয়েছে যে কোনো ভাষায় থাকে, বাংলা ভাষার ক্ষেত্রেও মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এদের প্রত্যেকের উপভাষাগত বৈচিত্র্য থাকে। আমরা কি দেখছি, যশোরে যে বাংলা বলা হয়, বনগাঁয় সেই বাংলা বলা হয়, গাইঘাটায় সেই বাংলা বলা হয়। তাহলে কি আমরা সেই বাংলাটাকে রাজনীতি দ্বারা চিহ্নিত করব? অর্থাৎ বাংলা বললেই তারা রোহিঙ্গা হবে? আসলে বাংলাদেশের বাংলা আর এদেশের বাংলার মধ্যেও তফাৎ আছে। বাংলাদেশে হিন্দুরা এক ধরনের বাংলা বলে, মুসলমানরা এক ধরনের বাংলা বলে, সেই বাংলার মধ্যেও কিন্তু ফারাক রয়েছে। আমরা একটা গোদা অর্থে রাজনীতিকরণের সূত্রে বাংলা ভাষাকে দেগে দিচ্ছি।
না, কিন্তু এখানে তো গোড়ায় গোড়ায় গলদ হচ্ছে না বিশ্বজিৎ। তাহলে বাংলা বলে তো কেউ কাউকে সমস্যায় পড়ছে না, সমস্যায় পড়ছে যাদের কাছে ডকুমেন্টস নেই, যাদের থেকে কেউ
একটা একটা উদাহরণ দিই,
হ্যাঁ, তার সঙ্গে
ডাউট হচ্ছে।
একটা উদাহরণ দিই যে বাংলা ভাষায়, যে ধরুন ঢাকার একজন, আমি ঢাকার পোলা, ঢাকার একজন হিন্দু বাঙাল বাঙাল আর মুসলমান বাঙাল, বাংলা ভাষার মধ্যে ওই পানি বা এই ধরনের জোর করা শব্দগুলো বাদ দিয়ে কিরকম পার্থক্য আছে?
হ্যাঁ
একটা উদাহরণ দিই, কোনো জায়গায় বা ঢাকা, যশোর, খুলনা, যে কোনো জায়গায়, চট্টগ্রাম বাদ দিয়ে অন্য কোনো জায়গায়
অনেক আপনি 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 মিশুদা, আপনি আপনি ওদের ওদের বাড়িতে যদি যান, ওদের বাড়ির ভাষায় একটু আগে কথা বলছিলাম, তারা বাড়িতে এক কথা বলে এবং সেখানে কাজের ভাষা আলাদা। আমরা যেমন ছোটবেলা থেকে, যেমন বিমলবাবু দেখেছেন মেদিনীপুরে, আমি বনগাঁতে বড় হয়েছি, আমি দেখেছি আমরা বাড়িতে যখন গেছি আইসি খাইছি গিসি, এবং যখন বাইরে এসছি তখন আমরা স্ট্যান্ডার্ড কলোকোয়াল বেঙ্গলিতে কথা বলেছি।
সেটা তো কৃষ্ণনগরকে কেন্দ্র করে যে মান্য ভাষা, সবাই তো বলে।
সুতরাং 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 বাংলা ভাষাকে নিয়ে রাজনীতি হচ্ছে এই কারণে যে বাংলা ভাষা বললেই সে রোহিঙ্গা, সে বাংলাদেশি, এটা যেমন
এটা কে বলছে? এটাই তো প্রশ্ন আমার,
কেউ
এটা যেমন
গোড়ায় গলদ।
বলেনি তো,
এটা না না
বাংলা ভাষা
ওটা হতেই পারে না।
না না বারবার তো এটা চিহ্নিত করা হচ্ছে, যারা বাংলা ভাষা বলছে তারা বাংলা, তাদের তারা অনুপ্রবেশকারী।
বলে কাকে বাংলাদেশি বলা হয়েছে? কোথায় কোথায় হয়েছে এরকম?
বাংলা ভাষা বললে যে যে জায়গাগুলোতে বলা হচ্ছে বাংলা ভাষা বলার জন্য তারা অনুপ্রবেশকারী, প্রত্যেকটা জায়গায়
কোথাও হচ্ছে না। কোথাও হচ্ছে না, কোথাও হচ্ছে না, কোথাও হচ্ছে না।
যেমন এক্সাম্পল দিন একটা, এক্সাম্পল দিন বাংলা ভাষা বলার জন্য হয়েছে।
একাধিক একাধিক জায়গায় হচ্ছে বাংলা ভাষা বলছে যে একশো চৌষট্টি জনকে তারা প্রথমে ডিটেনশন ক্যাম্পে নিয়েছে।
না, আপনি আপনি কি অন্য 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 রাজ্যে কখনো গেছেন কাজের সূত্রে বা অন্য কোনো ক্ষেত্রে ঘুরতে?
আমি একাধিক রাজ্যে গেছি, আমি একাধিকবার বাংলাদেশে গেছি, অবশ্যই বাংলায় কথা
সেখানে আপনাকে আপনি বাংলায় বাংলায় কথা বলেছেন সেখানে?
একটা
বলেছি বিভিন্ন ক্ষেত্রে।
আপনাকে বাংলাদেশি বলে দিয়েছে?
একটা ডিটেনশন ক্যাম্পের ছবি দেখান, আজ অব্দি কেউ দেখাতে পারেনি একটা ডিটেনশন ক্যাম্পের ছবি,
কিন্তু পশ্চিমবাংলার পুলিশ বাংলা ভাষায় কথা বলার জন্য পশ্চিমবাংলার পুলিশ শীল দম্পতিকে গুসকরা থানার পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে।
না না, আমি বলছি
ডিটেনশন ক্যাম্প বর্ধমানে আছে। আপনি আপনি যে কোনো একজনকে নিয়ে আসুন যিনি আসামের ডিটেনশন ক্যাম্প দেখে এসছেন। কিন্তু আমি বলছি পশ্চিমবাংলার পুলিশ বাংলা ভাষায় কথা বলার জন্য শীল দম্পতিকে নিয়ে নির্দয়ভাবে তাদের ডিটেনশন ক্যাম্পে রেখেছে বা অ্যারেস্ট করে নিয়ে রেখেছে।
আসামে নাকি দশ লাখ ডিটেনশন ক্যাম্পে আছে। আমি আসামে গিয়ে অনেককে বলেছি, বাপু আমাকে একটু নিয়ে চলো, আমি দেখবো,
কেউ দেখাতে পারবে না।
কোথায় ডিটেনশন ক্যাম্পটা?
কেউ আমাকে দেখাতে পারেনি।
কোথায় কোথায় সে ডিটেনশন ক্যাম্পটা?
কেউ। আচ্ছা, দশ লাখ লোককে রাখার জন্য কটা বাড়ি লাগবে বোঝে এরা।
না না, আমি আমি আবারও বলি বিশ্বজিৎ, এই মুহূর্তে বিভিন্ন রাজ্যে, আমি আবারও বলছি, আমি আমার আমার জায়গা থেকে, আমার পরিসর থেকে বলছি, বাকি যারা এই মুহূর্তে দেখছি এবং প্রত্যেকের নিজস্ব পরিসর রয়েছে, প্রত্যেকে প্রচুর প্রচুর বন্ধু বান্ধব, এক সেকেন্ড শেষ করে নিয়ে যাস, তারা বিভিন্ন রাজ্যে রয়েছেন।
স্বর্ণালী, আমি এক মিনিট শুধু এটা বলছি,
আমাকে আপনি একটা ঘটনা দেখান যে তারা বাংলা ভাষায় কথা বলছেন বলে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে বা তাদেরকে আটক করা হয়েছে শুধুমাত্র বাংলায় কথা বলছে বলে।
তোমার প্রশ্নটা করতে সুবিধে হবে।
কোথায় হয়েছে এটা?
আমি দেখেছি স্বর্ণালী এবং অর্ণব গোস্বামীর কথায় অর্ণব বাংলায় কথা বলছে, স্বর্ণালী অসমিয়ায় বলেনি।
হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ, তো এটা
আমি আমি পরিষ্কার তোমার এই প্রশ্নটার উত্তর দিই যে বাংলা ভাষায় কথা বলছে এরকম চিহ্নিত করা হচ্ছে, তো যখন যাদেরকে ধরা হচ্ছে তাদের কাগজপত্র চাওয়া হচ্ছে, তাহলে সেই কাগজপত্রের সঙ্গে বাংলা ভাষার তো সম্পর্ক নেই, কিন্তু বাংলা ভাষায় বললেই সে এদেশের নাগরিক নয় বা এ রাজ্যে অন্য জায়গা থেকে আশ্রয় দেওয়া হয়েছে।
কারণ
মূল যে প্রশ্নটাই আমরা আসতে চাইছি, আশ্রয় দিলে অন্য দেশ থেকে সে এখানে আসছে কিসের ভিত্তিতে এবং আশ্রয় পাচ্ছে যখন কাদের প্রশ্রয়ে পাচ্ছে, সুতরাং এই দুটো জায়গা চিহ্নিত করতে হবে। যদি বর্ডার বা সীমান্ত পার হয়ে আসে, তাহলে এই বর্ডার বা
ফেক আধার কার্ড কোথায় হচ্ছে?
খুব ভালো বলেছেন, খুব ভালো কথা বলেছেন, খুব সুন্দর বলেছেন।
সীমান্ত পার হয়ে আসছে কি করে তাহলে অনুপ্রবেশকারীরা? কেন কেন আসছে তারা? তারা আসছে কেন?
আমি একটা উদাহরণ দিয়ে বলছি, শাকিল আহমেদ। শাকিল আহমেদ সে বাংলাদেশ থেকে এখানে এসে নদিয়ায় বাম ফ্রন্টের সময় ভোটার কার্ড করেছিল। শাকিল আহমেদ এখানে আসার পরে এই সিমুলিয়া মাদ্রাসার মতোগুলো খারিজি মাদ্রাসা, যেটা তৃণমূল আসার পরে দশ হাজার পাঁচশোটি মাদ্রাসার কোনো কিছু ইন্সপেকশন ছাড়া অনুমোদন দিয়েছিল, তারপরে এনআইএ রিপোর্ট আসার পরে বন্ধ করতে হয়েছে। এইরকম সিমুলিয়ার মাদ্রাসার মতো মাদ্রাসাগুলোর থেকে বাংলাদেশি শাকিল আহমেদ ভারতীয় মহিলাকে রিক্রুট করলো। দেখুন ভারতীয়দের কিরকম সর্বনাশ হচ্ছে, হিন্দু মুসলমান নির্বিশেষে। এই কওসার যে মেয়েটি শাকিল আহমেদের সঙ্গে তার বিয়ে হয়েছিল বলে আজকে এই ইয়েতে খাগড়াগড়ের বিস্ফোরণে যুক্ত হয়ে গেল, সে কিন্তু ভারতীয়। তাহলে বাংলাদেশ থেকে আসা শাকিল আহমেদ ভারতীয় একজনকে শিমুলিয়া মাদ্রাসার মতো জায়গা থেকে নিয়ে এসে খাগড়াগড়ের বিস্ফোরণ পর্যন্ত এলো। আপনি যেটা বলেছেন একদম ঠিক কথা, যে যারা আসছে কি উদ্দেশ্যে আসছে, শুধু দু টাকা কেজি চাল খেতেই আসছে না, তাদের উদ্দেশ্যটা পরিষ্কার করে বুঝতে হবে।
জেহাদি করো, জেহাদি করো।
এই এটা যদি না বোঝেন তাহলে
আমার প্রশ্নটা তো আসছে কি করে,
না না,
আরে আসছে কি করে?
আসছে আসার পরের
আবার আমি
আর এক সেকেন্ড, এক
কথা
বলছি,
সেকেন্ড, আসছে কি করে?
বলছেন আপনারা, বলছেন আসার
গোটা
এক সেকেন্ড,
পরের কথা, কিন্তু আসছে কি করে এই প্রশ্নটা তুলছে না তো।
আমেরিকা আমেরিকা তার এত বড় ইনফ্রাস্ট্রাকচার দিয়ে মেক্সিকো থেকে ইনফিল্ট্রেশন আটকাতে পারেনি।
আসছে কি করে আমরা এই প্রশ্নটা তুলছি, তার পরের
আমি
ইনফিল্ট্রেশন আটকানো
পরের জায়গাটা কি করে
আমি এই মুহূর্তে
অসম্ভব, তাহলে ওই
আসছে।
আমি আমি এর আমি এর
হাতে হাত দিয়ে
এক সেকেন্ড,
একটা একটা উত্তর দিয়ে নি।
দাঁড়িয়ে থাকতে হয়।
চিদম্বরম কমিটি একটা রিপোর্ট দিয়েছে, চিদম্বরম মানে পি চিদম্বরমের কমিটি, যে বাংলাদেশ আর ভারতবর্ষের বর্ডারের ওপরে চিদম্বরম কমিটির রিপোর্ট আছে, পাবলিক ডোমেনেই আছে, দেখা দেখবেন। তার মধ্যে বেশিরভাগ যে অংশ আছে সেটা রাজ্য সরকারের কথা বলা আছে, যে ক্যাটেল হাট, আমাদের পশ্চিমবাংলার বিধানসভাতে আইন হয়েছে যে দশ কিলোমিটারের মধ্যে ক্যাটেল হাট না করার জন্য, তাতে এক কোটি টাকা যদি ক্যাশ থাকে, তাহলে আপনি যে কথা বলছেন না যে কিভাবে আটকানো বা কিসের ক্ষেত্রে, চিদম্বরম কমিটির রিপোর্টের বলছি, এই যে জায়গা দেওয়া মানে ফেন্সিং করার জন্য বা নাইট ভিশনের জন্য আইডি ক্যামেরা।
এইগুলো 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 তো এগুলো ইস্যু।
না, এটা ভেবে নিয়ে আমার যদি বলি,
স্বর্ণালী,
না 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 না, এক সেকেন্ড, এক সেকেন্ড,
বিশ্বজিৎ দা একটা জায়গায় থেমে গেল।
সমস্যাটা একটু উল্টো দিকটা
একটা গন্ডগোল হচ্ছে।
আমার কথাটা হচ্ছে এক একটাই কথা বলছি, যারা
নাই, সমস্যাটা একটু উল্টো দিক থেকে দেখা হচ্ছে। যারা বাংলা বলার জন্য ধরা হচ্ছে না, যাদের ধরা হচ্ছে ইনসিডেন্টালি তারা বাংলা।
না না না, এটা নয়, ব্যাপারটা অন্যরকম সম্পূর্ণ।
আরে উল্টো দিক দিয়ে দেখলে কি করে হবে?
আমি বলছি, আপনি।
সমস্যাটাকে ঠিক জায়গা থেকে।